প্রতিষ্ঠার যে আওয়াজ আজ পৃথিবীর দিকে দিকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিদের হেরাফতের আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছবে বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খিলাফত মন্ত্রী সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উঠে উঠে

এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজে জুমার নামাজে একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকে সেই আয়াতটুকু তেল করেছিলাম হাজর ইউসুফ আলহি সালাতাম কারা মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতামের অনুসারী হিসাবে তার সুরে মিলিয়ে কণ্ঠে কন্ঠ মিলিয়ে এই কথাই বলতে চাই লাতসবি বা আলী কমল ইয়ম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ইউনিভার্সিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসে হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়ো কলেজ থেকে আসো থেকে আসো তোমরা হাত এই সাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এ দেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইসামলা এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য এখানে কালেমার ঝন্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনা আত্মনিয়োগ করতে হবে اللهم <سؤال> احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره يا الله لا تستطيع শুধুমাত্র আপনার সন্তুষ্টি উদ্দেশ্যে আপনার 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 সাহায্যকে আমাদের সামনে হাল করে দিন সে আমরা আপনি আমাদেরকে সাহায্য করুন আমরা সংখ্যায় কম সত্যি যে দুর্বল সে আল্লাহ সর্বদিক্ষী যাত অপ্রতুল কিন্তু আপনার সাহায্য সাথে থাকলে আল্লাহ পৃথিবীর কোন শক্তি আমাদেরকে যুদ্ধ করতে পারবে না পরাস্ত করতে পারবে না সে আল্লাহ আমরা আপনার সাহায্য চাই সে আল্লাহ জালিমের জিনদান খানা গুলোতে তারা রিষ্ট দূরে অসংখ্য মুখে আগে অসংখ্য মুক্তির সংগ্রামী তারা দিনের পর দিন মাসের পর মাস

وسلام على المرسلين والحمد لله رب العالمين